চলে গিয়েছিল,
বাম কংগ্রেস সমর্থিত।
এর ফল কি ভয়ানক হয়েছে।
ওই বীরেন, ওই বীরেন, এই যে ক্যান্ডিডেট পঞ্চায়েতের মতো করেন না, পঞ্চায়েতের মতো করিয়া ভোট নষ্ট করেন না।
কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল
এই যে দেখো
দুই হাজার নয় সালে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের নামে তারা অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করে।
যন্ত্রণা আমাদের প্রার্থী চলে আসছে। কমরেড লাল সালাম, একদম প্রার্থী দেখো, একদম কর্মবয়সী কমরেড, একদম যারা এবার ভোট কাটছে তারাও কাজ চিহ্নে। লোকসভা নির্বাচনে কাজ করছে তারাও কাজ চিহ্নে। এক্স প্রধানের ভাই মারোয়ারি ক্যান্ডিডেট ভাই ভাই।
আজকে আমরা এসেছি মন্ডল মন্ডলঘাট স্টেশন সংলগ্ন যে বাজার, সেই স্টেশন সংলগ্ন বাজারে এসেছি এবং সকালে আমরা প্রচার করলাম। এবং এখানকার যে মূলত যে দাবিগুলো আছে, দীর্ঘদিনের দাবি, সেটা হচ্ছে এখানে যে হলদিবাড়ি ওই সাইডে কৃষকরা এখানে হচ্ছে তাদের সবজি নিয়ে আসেন, সবজি নিয়ে এসে বিক্রি করেন। তো এখানে সেই বিক্রির জন্য একটা সুব্যবস্থিত একটা বাজারের দরকার, সেটা এখানে নেই, দীর্ঘদিন ধরে নেই। কিন্তু হচ্ছে আমরা দাবি তুলছি যে অবিলম্বে এখানে একটা বাজারের ব্যবস্থা করতে হবে। এবং তার সাথে যে এখানে যে যে ইয়েগুলো নিয়ে আসে, যারা সবজিগুলো নিয়ে আসে, তাদেরকে প্যাসেঞ্জার ট্রেনে মানে প্যাসেঞ্জারদের সাথেই খুব কষ্ট করে আসতে হয়। এবং এটা আমরা যখন কাশিয়াবাড়ি বাজারে গেলাম সেখানেও একই সমস্যা। তো আমরা বলছি ওই ট্রেনটাতে একটা এক্সট্রা একটা বগি দিতে হবে, যেখানে আমাদের সবজি বিক্রেতা ভাইরা, বোনের বন্ধুরা, তারা হচ্ছে আলাদা সবজি নিয়ে আসতে পারবে।
আর কেরারপাড়া যাতে ট্রেনটা দাঁড়ায়।
আর তার সাথে এখানে যে স্টেশনটা, স্টেশনে ঠিকমতো আমরা দেখলাম, আপনারাও দেখবেন যে এই স্টেশনে মন্ডলঘাট স্টেশনে হচ্ছে যে একটা প্ল্যাটফর্মের দরকার, একটা ঠিকঠাক একটা প্ল্যাটফর্ম নেই যেখানে যাত্রীরা এবং সবজি বিক্রেতারা ঠিকভাবে নিরাপদভাবে নামতে পারে। তো মূলত এই দাবিগুলো এখানে আছে। এবং এর সাথে আরেকটা দাবি এখানে আছে, যেটা জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় এই দাবিটা আছে, যে একটা হিমঘর, একটা বহুমুখী হিমঘরের দরকার এই অঞ্চলে। হ্যাঁ, তো এই দাবিগুলো মূলত এখানে আছে। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং কথা বলছি।
এ প্রচারে সাড়া কেমন পাচ্ছেন?
প্রচারে সাড়া প্রচণ্ডভাবে ইতিবাচক সাড়া পাচ্ছি এবং মানুষ আমাদের কাছে নিজেরাই আসছে, যেটা সব জায়গায় দেখছি আর কি, যে মানুষ কিন্তু একটা বিকল্প চাচ্ছে। এই তৃণমূল আর বিজেপির যে যৌথ শোষণ নীতি, সেখান থেকে মানুষকে যে অত্যাচার করে অত্যাচার করছে এরা বিগত দশ দশ বছর ধরে, তো সেটার থেকে মানুষ বামপন্থীদের হাত ধরে উঠে আসতে চাচ্ছে।